আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় এর একটি সমস্যার সমাধান করব। তো সমস্যাটি হচ্ছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক হয় তবে প্রমাণ করো যে B minus C whole square plus C minus A whole square plus B minus D whole square সমান A minus D whole square. তো যেহেতু প্রশ্নে বলা আছে যে এ বি সি ডি হচ্ছে ক্রমিক সমানুপাতিক, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান হচ্ছে কে। তাহলে এখানে আমরা তিনটি অনুপাত নিয়েছি, তিনটি অনুপাত সমান আমরা কে ধরে নিয়েছি। তো এক্ষেত্রে আমরা প্রত্যেকটা অনুপাত সমান কে ধরে এখান থেকে এ বি সি ডি এর মানগুলো বের করার চেষ্টা করব। সি বাই ডি সমান আমরা যদি কে বিবেচনা করি, তাহলে এখন আর গ্রহণ করলে আমরা কে নিচে মনে মনে ওয়ান বিবেচনা করব। তাহলে এক্ষেত্রে আমরা পাই হচ্ছে সি সমান ডি কে। আবার একইভাবে যদি আমরা বি বাই সি সমান কে নেই, তাহলে এখানে যদি আমরা আর গ্রহণ করি তাহলে পাই হচ্ছে ভি সমান সি কে সমান সি এর মানটি যদি এখানে আমরা বসিয়ে দিই তাহলে লিখতে পারি হচ্ছে ডি কে ডট হচ্ছে কে সমান সরলীকরণ করলে প্রায় হচ্ছে আমরা ডি কে স্কোয়ার, অতএব বি সমান হচ্ছে ডি কে স্কোয়ার। এখন হচ্ছে আমরা এ বাই বি সমান ধরবো হচ্ছে কে, লিখতে পারি এ বাই বি সমান কে হলে এখানে আমরা যদি আর গ্রহণ করি তাহলে পাই হচ্ছে এ সমান বি কে। তাহলে এখন আমরা হচ্ছে বি এর মানটি যদি বসিয়ে দিই এখান থেকে তাহলে পাই হচ্ছে ডি কে স্কোয়ার ডট হচ্ছে কে। তাহলে এখানে আমরা গুণন করলে পাই ডি কে কিউব। তাহলে আমরা এখন হচ্ছে এ বি সি এর তিনটি মানে আমরা বের করতে পেরেছি। তাহলে এখন আমরা এই মানগুলো সমীকরণটির বাম পাশের অংশ অর্থাৎ বাম পক্ষে বসিয়ে দিব। তাহলে লিখতে পারি বাম পক্ষ সমান B minus C whole square plus C minus A whole square plus B minus D whole square. এখন তাহলে আমরা হচ্ছে প্রত্যেক পদে এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্রটি আছে এটি প্রয়োগ করে দিব। তো এক্ষেত্রে আমরা B minus C whole square সমান লিখতে পারি হচ্ছে B square minus two B C plus হচ্ছে C square plus C minus A whole square সমান আমরা লিখতে পারি C square minus two C A plus হচ্ছে A square plus B minus D whole square সমান আমরা লিখতে পারি হচ্ছে B square minus two B D plus D square. তাহলে এখন আমরা হচ্ছে একই চিহ্ন বিশিষ্ট যে মানগুলো আছে সেগুলো যোগ করে দিব। তো বি স্কোয়ার বি স্কোয়ার দুটো যোগ করলে হয় টু বি স্কোয়ার। একই রকমভাবে একই চিহ্ন বিশিষ্ট আছে সি স্কোয়ার সি স্কোয়ার দুটো যোগ করলে পাই two C square plus A square আছে একটি, তো আমরা লিখবো একটি এ স্কোয়ার প্লাস হচ্ছে ডি স্কোয়ার আছে একটি, তো আমরা লিখবো হচ্ছে D square minus two B C minus two C A minus two B D. তাহলে এখন আমরা লিখতে পারি সমান হচ্ছে two B square plus two C square plus A square plus হচ্ছে ডি স্কোয়ার। এখানে তিনটি পদে যেহেতু মাইনাস টু রয়েছে, তো এক্ষেত্রে আমরা যদি মাইনাস টু কমন নিয়ে নিই তাহলে পাই হচ্ছে B C plus C A plus B D. তাহলে এখন আমরা হচ্ছে এ বি সি এর মানগুলি বসিয়ে দিয়ে তারপর সরলীকরণ করব। সমান হচ্ছে টু বি স্কোয়ার, তো এক্ষেত্রে আমরা বি এর মানটি বসিয়ে দেবো। তো বি এর মান আমরা পেয়েছি ডি কে স্কোয়ার, তাহলে এটা বসিয়ে দেবো। তাহলে লিখতে পারি হচ্ছে ডি কে স্কোয়ার তার উপরে whole square plus two C square বলতে আমরা সি এর মান পেয়েছি হচ্ছে ডি কে, তাহলে বসিয়ে দেবো হচ্ছে D K whole square plus হচ্ছে এ স্কোয়ার, তো এর জায়গাতে আমরা বসিয়ে দেবো হচ্ছে ডি কে কিউব তার উপর হচ্ছে whole square plus D square আমরা একই রাখবো, মাইনাস টু হচ্ছে B C C A B D, এখানে আমরা বি সি এর মানগুলো বসিয়ে দেবো। তো বি এর মান পেয়েছি আমরা D K square into C এর মান আমরা পেয়েছি হচ্ছে D K plus C A, তো সি এর মান আমরা পেয়েছি ডি কে ইন্টু এ এর মান পেয়েছি আমরা ডি কে কিউব প্লাস হচ্ছে বিডি, তো আমরা ভি এর মান পেয়েছি D K square into D ঠিক রাখবো, সমান লিখতে পারি হচ্ছে টু ডি কে স্কোয়ার, তার উপরে যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে লিখতে পারি ডি স্কোয়ার কে পাওয়ার পাওয়ার গুণ করলে আমরা পাই হচ্ছে K to the power four plus two D K whole square প্রয়োগ করলে আমরা পাই D square K square plus D K cube, তার উপর হোল স্কোয়ার প্রয়োগ করলে পাই D square K to the power হচ্ছে সিক্স প্লাস ডি স্কোয়ার। এখন তাহলে আমরা মাইনাস টু দ্বারা ভিতরে যে বন্ধনীর ভিতরে যে তিনটি পদ আছে তিনটি পদের সরলীকরণ করে গুণ করে দেব। তাহলে লিখতে পারি প্লাস মাইনাসে মাইনাস টু ডি ডি গুণন করলে হয় ডি স্কোয়ার, কে স্কোয়ার সহিত কে গুণ করলে আমরা পাই হচ্ছে কে কিউব, আবার হচ্ছে প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস দুই একে হচ্ছে দুই, ডি ডি গুণ করলে হয় ডি স্কোয়ার, কে কিউবের সহিত যদি কে গুণন করি তাহলে পাই হচ্ছে K to the power four, আবার প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস টু একে টু ডি এর সহিত ডি গুণ করলে হয় ডি স্কোয়ার সাথে হচ্ছে কে স্কোয়ার। তাহলে এখন হচ্ছে আমরা যোগ বিয়োগ করব। তো যোগ বিয়োগ করলে আমরা পাই হচ্ছে এখানে যে two D square K square হচ্ছে প্লাসের, আবার মাইনাস আছে two D square K square, তো প্লাসে মাইনাসে কাটা যাবে। একইভাবে হচ্ছে মাইনাসের two D square K to the power four আছে, আবার প্লাসের two D square K to the power four আমরা কেটে দিতে পারি।
তাহলে যে পদগুলো অবশিষ্ট রয়েছে আমরা এই অবশিষ্ট পদগুলো লিখতে পারি হচ্ছে D square K to the power six plus হচ্ছে D square minus two D square K cube. এখন তাহলে আমরা এই তিনটি পদকে যদি একটু গুছিয়ে লিখি তাহলে লিখতে পারি হচ্ছে D square K to the power six minus two D square K cube plus D square. এখন এই তিনটি পদ হতে আমরা ডি স্কোয়ার কমন নিব। তো ডি স্কোয়ার কমন নিলে পাই হচ্ছে K to the power six minus two K cube plus one. এখন তাহলে হচ্ছে আমরা ডান পাশের অংশটুকু সমাধান করব। তাহলে লিখতে পারি যে ডান পক্ষ সমান হচ্ছে A minus D whole square. তাহলে এখানে A minus B whole square সূত্র প্রয়োগ করলে আমরা পাই হচ্ছে A square minus two A D plus হচ্ছে ডি স্কোয়ার। তাহলে এখন আমরা এখানে এ ও ডি এর মান বসিয়ে দিই। এ এর মান আমরা পেয়েছিলাম ডি কে কিউব, তার উপরে whole square minus two into এর মান আমরা পেয়েছি D K cube into D plus হচ্ছে ডি স্কোয়ার। তাহলে এখন আমরা এখানে যদি সরলীকরণ করি তাহলে পাই হচ্ছে ডি কে কিউব তারপর হোল স্কোয়ার বলতে D square K to the power হচ্ছে six minus two D D গুণ করলে হয় D square K cube plus D square. এখন আমরা উভয় পদ হতে যদি ডি স্কোয়ার কমন নিই তাহলে পাই হচ্ছে K to the power six minus two K cube plus হচ্ছে ওয়ান। এখন তাহলে আমরা লক্ষ্য করি যে বাম পক্ষ এবং হচ্ছে ডান পক্ষের মান হচ্ছে সমান। তাহলে আমরা লিখতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।